এতে ঠেলা চালাইয়া খাও, রিক্সা চালাইয়া খাও, দিন মজুরি করি খাও, মাটি কাম করিয়া ভাত খাও, কুনু বাধা নাই। পাঁচ ওয়াক্তর নামাজ খানাইন্তা পড়বা, সুদর লাইনে ব্যবসা করবা না, হারাম পন্থায় করবা না। ওমর সানি ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একদিন তান ফুড়িরে ডাক দিয়া কইলা, "ও মা, তুমি ওবায়দি তুড়া আও চাইন।" ফুড়িয়ে জবাব দিলা, কিন্তু আইলা না। দ্বিতীয়বার আবার ডাক দিলা, ফুড়ি আইলা না। তৃতীয়বার ডাক দিলা, জবাব দিলা, ফুড়ি আইলা না। ফুড়ির মা দৌড়িয়া আইয়া কইলা, "বাদশা জাহাপানা, হে স্বামীজান, কিতা লাগি ডাকরায়?" বলি, "আমি আমার ফুড়িরে তিনবার পর্যন্ত ডাকিলাম, জবাব দিল কিন্তু আসলো না। এর মানে আমার ফুড়িটা আমার নাফরমান হয়ে যার।" আল্লাহর বন্দে ডাক দিয়া বলেন, "স্বামীজান, আপনার ফুড়ি আপনার নাফরমানি করে নাই, আপনে কি জানইন আপনার ফুড়ির মাত্র একটা জামা কাপড়, দ্বিতীয় কোনো কাপড় নাই। ওই কাপড়টা বাড়ি গেছে, একটা কামরার মধ্যে বইয়া বইয়া সে আপনার সেলাই করতেছে।" কও সুবহানাল্লাহ।
অর্ধ জাহানর বাদশা, পৃথিবীর অর্ধেক হাতের মুঠায়।
ও মুসলমান, যার কথা বাঘেও হুনে, যার কথা সিংহেও হুনে,
এত দামি মানুষ হওয়ার পরে
ঘরর এমন অবস্থা, নিজর ফুড়ির দ্বিতীয় একটা জামা নাই, এইভাবে কষ্ট করে আপনার জিন্দেগি গেছে। তার মানে তারা দুনিয়া চায় নাই। ও যুবক ভাইয়ের মুরব্বী বাবারা, তারা কোনো মতে দুনিয়ার জিন্দেগি কাটাইছে। তারা জানে
ওই দুনিয়ার চাইতে
আখেরাতর জিন্দেগিটা ভালো, ওই দুনিয়ার জিন্দেগি একবারে ক্ষণস্থায়ী। এই জন্য তারা জমিনর মধ্যে সম্পদ চায় নাই, টাকা পয়সা চায় নাই, তারা কেবলমাত্র চাইছে আল্লাহরে কেমনে খুশি করা যায়।
ও যুবক ভাইয়াইন অকল, বলতেছিলাম, ওমর সানি ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি কবরর ধারো বইয়া জারে জারে কান্দিতরা।
মানষে জিকাইলা, "হুজুর, এই মাইয়তর ওলি তো আপনে, আপনে মাটি দেওয়া বাদ দিয়া এখানো কেন কানতে আছইন?" আল্লাহর বন্দা ডাক দিয়া বলেন, "ও আল্লাহর বান্দারা, তোমরা কি জানো, আমারে একটা কবর ডাক দিয়া বলতেছিল, আব্দুল আজিজ, তুমি কি জানো আমার পেটর মধ্যে যারা ঢুকে, যারারে রাখা হয়, আমি তাদের সঙ্গে কিতা মুআমেলা করি?"
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, কবর,
তোমার পেটর মধ্যে যারা, তাদের সঙ্গে কিতা ব্যবহার করো, থুড়া শুনাও। এবার কবর ডাক দিয়া বলতেছে, আব্দুল আজিজ, আমার পেটর মধ্যে যারা রাখা হয়, আমি তারার কাফন ছিড়িয়া ফালাই দেই, আমি তাদের রক্তগুলা চুষিয়া খাইলাই,
আমি তাদের চামড়াগুলা খাইয়া শেষ করি দেই, মাংসগুলা আমি
ধ্বংস করি দেই, দুইটা হাত আমি দেহ থাকি আলাদা করি দেই, দুইটা পাও আমি দেহ থাকি আলাদা করি দেই। ওই দেহটার কোনো অস্তিত্ব কবরের ভিতরে থাকে না। তুমি যতই বড় জমিদার হয়ে যাও, যতই বড় টেকাওয়ালা হও,
যত বড় সম্পত্তিশালী হও, এই দুনিয়াত তুমি বাহুবলী হইতে পারো,
তোমার তাকত থাকতে পারে, শক্তি থাকতে পারে রে বাবা, তোমার গোষ্ঠী বড় থাকতে পারে, কিন্তু ওই কবরের ভিতরে যাওয়ার পর তোমার কোনো অস্তিত্ব থাকবে না,
যদি ইমান আর নেক আমল নিয়ে যাইতে না পারো। কথা ঠিক কি না? এই জন্য যুবক ভাইয়াইন অকল, নেক আমল করো, সকালে বিকালে কত সময় তিলাওয়াত করবা? ফজরর নামাজ পড়িয়া
কোরআন শরীফ খান বার করিয়া এক সিপারা তিলাওয়াত করো, আধা সিপারা তিলাওয়াত করো।
যারা তিলাওয়াত জানো না,
অন্তত মক্তবর মধ্যে যে সূরাগুলা পড়ছো, অগুইনতা মুখস্থ আছে, এগুইন তো কোরআনর সূরা, অগুইন আপনে তিলাওয়াত করিয়া পাঠাইয়া দেইন।
তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর গেছে গেলে সুবহানাল্লাহ।
তুমি পাইলাইবায়। কও
বিসমিল্লাহির রহমানির রহিম একবার যদি পড়ইন, একটা হরফর বিনিময়ে
10টা নেকি, 19টা হরফ আছে বিসমিল্লাহ।
ও যুবক ভাইয়াইন, একবার যদি বিসমিল্লাহ পড়ো, 190টা নেকি আল্লাহ নামায় আমলো লেখি দিবা। কও সুবহানাল্লাহ। এখলাসতর সহিত আল্লাহরে খুশি করার নিয়তে যখন আপনে পড়িবা, প্রতিটা নেকির বিনিময় আল্লাহ 10 গুণ বাড়াইয়া দিবা। কও সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, আলহাকুমুত তাকাসুর সূরা যদি একবার পড়ো, নবীজি ফরমাইতরা,
আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আমরা সবর মুখস্থ আছে না নাই বাবাজি? একবার যদি পড়ইন, আল্লাহর নবী বলেন,
1000 আয়াত তিলাওয়াত করলে
যে সওয়াব, অতখান পরিমাণ সওয়াব আপনার নামায় আমলো আল্লাহ লেখি দিবা। কও
সুবহানাল্লাহ। একবার পড়লে কতখান সওয়াব? 1000 আয়াত তিলাওয়াতর সওয়াব আল্লাহ দিয়া দিবা। সুবহানাল্লাহ কও। দুইবার পড়লে 2000 আয়াত, তিনবার পড়লে 3000 আয়াত,
চারবার যদি আপনে পড়ইন, 4000 আয়াত তিলাওয়াতর সওয়াব পাইবা। মায়ের কবরর ধারেদি যাইতে সময়, বাবার কবরর ধারেদি যখন যাইবা, জিয়ারত যখন করবা, আলহাকুমুত তাকাসুর সূরাটাও পড়বা, কারণ একবার পড়লে 1000 আয়াত তিলাওয়াতর সওয়াব পাওয়া যায়। কও
সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, একবার যদি ইজা জুলজিলাতুর সূরা পড়ো, আমার নবী ফরমান, ইজা জুলজিলাত তাদিলু নিসফাল কুরআন। কেউ যদি ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা এই সূরাটা যদি একবার তিলাওয়াত করে, আমার নবী বলেন ওই বান্দার নামায় আমলের মধ্যে আল্লাহ পাক কোরআনে কারীমের 15 সিফারা তিলাওয়াতের সওয়াব লিখি দেন। কও সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকের মুখস্থ আছে না নাই? পারবো না পারতাম না ইনশাআল্লাহ? ও যুবক ভাই অকল, একবার পড়লে যদি 15 সিফারা তিলাওয়াতের সওয়াব, দুইবার পড়লে কোরআন খতমর সওয়াব,
চারবার পড়লে দুই খতমর সওয়াব, 10 বার যদি পড়ো পাঁচ খতমর সওয়াব আপনে পাইলাইবা। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, রাত্রে যখন ঘুমাই যাইতা, বিছনার মধ্যে উঠি গেছইন, মশারির তলে ঢুকি গেছইন, ওই বিছনার মধ্যে বইয়া বইয়াও যদি 10 বার তিলাওয়াত করিয়া হুতো, পাঁচবার কোরআন খতমর সওয়াব লইয়া আপনে ঘুমাইবা। কও
সুবহানাল্লাহ। কোন কোন ভাই আছো, আজকের ওয়াজের শেষে
বাড়িত যখন যাইমু, ঘুমাই যাইতাম, বিছনার মধ্যে বইয়া বইয়া অন্তত 10 বার ইজা জুলজিলাতর সূরা পড়িয়া ঘুমাইবো, দেখি আতখান উঠাই দেখাও ইনশাআল্লাহ।
পড়বায় তো ইনশাআল্লাহ? ভাইয়াইন অকল, কঠিন নায় তো বাবাজি, সূরা কঠিন নি? কোরআন শরীফ পড়ছো না, মক্তবো বালামতে পড়া হয় নাই, মাদ্রাসাত গেছো না,
কোরআন শরীফ চাইয়া চাইয়া পারো না, ইজা জুলজিলাতর সূরা মুখস্থ আছে, সকালে কমসে কম দুই চাইরবার 10 বার পড়বা, বিকালে 10 বার পড়বা। যদি পড়ো ডেইলি, আপনার দুইবার পড়ার বরকতে এক এক খতমর সওয়াব আল্লাহ লেখি দিবা। কও সুবহানাল্লাহ।
নবীজি ফরমাইতরা, "ওয়া কুল ইয়া আইয়ুহাল
কাফিরুনা তা'দিলু রুবাআল কুরআন।"
আমার নবী বলেন, কেউ যদি কুল ইয়া আইয়ুহাল কাফিরুনর সূরা
একবার যদি তিলাওয়াত করে, কোরআনে কারীমর চাইর ভাগর এক ভাগ, 7.5 সিফারা তিলাওয়াতর সওয়াব আল্লাহ দিলাইবা। কও সুবহানাল্লাহ।
ও বাবা, তুমি যদি আর কিচ্ছু পারো না, কুলিয়ার সূরা গুতা সকালে যদি
চাইরবার পড়িলাও, এক কোরআন খতমর সওয়াব আল্লাহ আপনারে দিলাইবা। কও সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়াইন, মুরব্বী বাবারা, কুল হু আল্লাহর সূরা যদি একবার পড়ো, আমার নবী ফরমান,
ওয়া কুল হুয়াল্লাহু আহাদুন তা'দিলু সুলাসাল কুরআন।
কেউ যদি কুল হু আল্লাহর সূরা একবার পড়ে, তার নামায় আমলর মধ্যে 10 সিফারা তিলাওয়াতর
সওয়াব আল্লাহ লেখি দিবা। কও সুবহানাল্লাহ। একবার পড়লে যদি কোরআনে কারীমর তিন ভাগর এক ভাগ তিলাওয়াতর সওয়াব পাওয়া যায়,
তার মানে তিনবার পড়লে কোরআন খতমর সওয়াব। কও সুবহানাল্লাহ। এই জন্য কোনো আল্লাহর ওয়ালির গেছে বয়াত অইলে ছয় তসবির সবক দেননি না দেন না? এই ছয় তসবির সাথে 200 বার কুলহু আল্লাহর সূরা পড়িবার লাগি কইননি না কইন না? কেন কইন জানোনি? হাদিস শরীফের মধ্যে আছে, কেউ যদি 200 বার কুলহু আল্লাহর সূরা খালিস নিয়তে পড়ে, 50 বছরের ছোট খাটো সব গুনাহ আল্লাহ মাফ করি দিলাইবা। কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, একজন সাহাবী আল্লাহর নবীর খেদমতো আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ,
আমি কুলহু আল্লাহর সূরাটারে বড় ভালোবাসি, আমি কুলহু আল্লাহর সূরারে মহব্বত করি। আল্লাহর নবী বলেন, সাহাবী, তোমার এই ভালোবাসা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। কও
সুবহানাল্লাহ। তার মানে কুলহু আল্লাহর সূরাটারে কেউ যদি ভালোবাসে,
মহব্বত করে, আর অগুতা যদি পড়ে, এটাই জান্নাতো যাওয়ার জন্য মাধ্যম অই যাইব। কও
সুবহানাল্লাহ। ফজরর নামাজ পড়িয়া রে বাবা, আর যদি পারো না, 100 বার কুলহু আল্লাহ পড়ো,
আর পড়িয়া তুমি আল্লাহর দরবারো হাত উঠাও, মা নাই বাবা নাই, কবরো গেছইন গিয়া, হাত উঠাই আল্লাহর গেছে দোয়া করো, ও মালিক, মা নাই দুনিয়াত, বাবা নাই দুনিয়াত, কবরো গেছইন গিয়া, আমি তো কোরআন শরীফর তিলাওয়াত জানি না, কোরআন শরীফ চাইয়া চাইয়াও পড়িতে পারি না, কুলহু আল্লাহর সূরা গুতা মুখস্থ আছে, পড়িলাম, আল্লাহ 100 বার পড়িলাম, সওয়াব খানান আমার মায়ের কবরো পৌঁছাইয়া দাও, বাবার কবরো পৌঁছাইয়া দাও।
তিনবার পড়লে যদি এক কোরআন খতমর সওয়াব পাওয়া যায়,
এই হিসাব অনুযায়ী 100 বার পড়লে 33 বার কোরআন খতমর সওয়াব আপনার মায়ের কবরো পৌঁছিয়া
যাইব। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। বাবাজিরা, এই জন্য ডেইলি ফজরর নামাজর পর আলহামদুর সূরাত থাকিয়া অন্তত যেগুন মুখস্থ আছে,
আলাম তারার সূরা পর্যন্ত মুখস্থ আছে, আল কারিয়ার সূরা পর্যন্ত মুখস্থ আছে, ওয়াত্তিনির সূরা পর্যন্ত মুখস্থ আছে। ফজরর পরে চা খাইবার আগে আমরা পারমু নি না পারতাম না ইনশাআল্লাহ?
ও যুবক ভাইয়াইন, মুরব্বী বাবারা,
আপনার মেয়ে চা বানাইতেছে, আপনার পরিবার চা বানার, এর ভিতরে আপনে বইয়া বইয়া চাইলে পড়িলাইতে পারবা। অগুনতাও যদি পড়তে থাকো, কিয়ামতর দিন দেখবা আল্লাহ পাক আপনারে তিলাওয়াত করনেওয়ালার কাতারো দাঁড় করাইয়া দিছইন। কও
সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকাল বিকাল কিছু তিলাওয়াত করবো। হাত উঠাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই হাত উঠাই ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, সকালে কত সময় তসবিহাত পড়িবা, বিকালে কত সময় তসবিহাত পড়িবা?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওটা পড়িবা, ওটা নেক আমল করি করি, ওটা দোয়া পড়ি পড়ি পাঠাইয়া দেও। একবার যদি আপনে পড়ইন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা কঠিন নি বাবাজি? পারি নি না পারি না আমরা সবে? একবার পড়িছেন দেখি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজরর নামাজ পড়িয়া একবার যদি আপনে পড়েন, হাদিস শরীফর মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, সঙ্গে সঙ্গে তুমার নামায়ে আমলর মধ্যে হযরতে ইসমাইল নবীর বংশধর থাকি একজন গোলাম আজাদ করি দেওয়ার সওয়াব আল্লাহ লেখি দিবা। কও সুবহানাল্লাহ। তুমার নামায়ে আমল থাকি 10টা গুনাহ আল্লাহ মিটাইয়া দিলাইবা। 3 নম্বরে তুমার নামায়ে আমলর মধ্যে 10টা নেকি লিখি দিবা। কও সুবহানাল্লাহ। 4 নম্বরে তুমার 10টা দরজা তুমার জন্য আল্লাহ বুলন্দ করি দিবা। 5 নম্বরে মাগরিব পর্যন্ত শয়তানর বুরাই থাকি আপনারে হেফাজতে রাখবা। জোরে কও সুবহানাল্লাহ।
দোয়াটা কঠিন নি বাবাজি? আমরা সবর মুখস্থ আছে না নাই? তে আমরা বুঝিলাইলাম, মাগরিবর নামাজ পড়িয়া যদি আপনে একবার পড়িলাইন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও যুবক ভাইয়াইন, ফজর পর্যন্ত এই পাঁচটা ফায়দা আপনে পাইবা। 1 নম্বরে ইসমাইল নবীর বংশ থাকি একজন গোলাম আজাদর সওয়াব, 2 নম্বরে 10টা গুনাহ মাফ, 3 নম্বরে 10টা নেকি লেখা হবে, 4 নম্বরে 10টা দরজা বুলন্দ করা হবে, এবং 5 নম্বরে ফজর পর্যন্ত শয়তানর বুরাই থাকি আল্লাহ হেফাজতে রাখবা। কও সুবহানাল্লাহ। পড়িমু তো ইনশাআল্লাহ? ফজরর নামাজ পড়ে একবার যদি আপনে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার যদি পড়িলাও, আল্লাহর নবী বলেন, মাগরিবর নামাজর আগে আগে দুনিয়ার থাকি যদি বিদায় হয়ে যাও, আল্লাহ পাক তুমারে জাহান্নামর আগুন থাকি হেফাজত করিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। আমরা পারি নি না পারি নাই দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার? পড়ইন চাইন একবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। মাগরিবর নামাজ পড়িয়া যদি বাবা সাতবার আপনে নামাজ পড়িয়াও যদি সাতবার যদি আপনে পড়িলাও, আর ফজরর আগে আগে যদি মারা যাও, জাহান্নামর আগুন থাকি আপনে হেফাজত। আল্লাহর বান্দারা,
সকালে বিকালে তিলাওয়াত করবা, কিছু তসবিহ তাহলিল করবা, কিছু নেক আমল করবা, সদকা খয়রাত করবা, করিয়া আপনে ফাটাইয়া দেখুয়া, আল্লাহর গেছে গেলে আপনে পাইলাইবা। আর বিশেষ করি পাঁচ ওয়াক্তর নামাজ খানাইন্তা পড়বা, নামাজ ছাড়িবা না। কারণ নামাজ ছাড়িয়া যদি কবরর ভিতরে যাও, ও যুবক ভাইয়াইন, নামাজটা বড় দামি একটা সম্পদ। ইমানর পরে সর্বপ্রথম নমাজর সওয়াল অইবো। আমার নবীয়ে ফরমাইন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমজান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর নবী বলেন, ইসলামর ভিত্তি অইলো পাঁচটা, তার মানে ইসলাম পাঁচটা খুঁটির উপরে প্রতিষ্ঠিত। এর মধ্যে 1 নম্বর অইলো কথার সাক্ষী দেওয়া, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রেরিত রাসূল। আর 2 নম্বরে কইতরা ওয়া ইকামাস সালাত, নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। তার মানে ইসলামর দ্বিতীয় স্তম্ভ অইছে নমাজ। সুবহানাল্লাহ কও। ইমানর পরেই প্রথম কামটা অইলো নমাজ। ও যুবক ভাইয়াইন অকল, মুরব্বী বাবারা, নমাজ ছাড়বা না। নমাজ যদি ছাড়ো, দুনিয়াত লাঞ্ছিত অপমানিত অইবায়, আর কবরো যাওয়ার পর তোমার অবস্থা বড় ভয়ঙ্কর হবে। আমার নবী বলেন, বেনমাজি দুনিয়ার মধ্যে শান্তিতে থাকতে পারবে না। বেনমাজি যতই বড় জমিদার হোক, টেকাওয়ালা হোক, গোষ্ঠীওয়ালা হোক, এই দুনিয়াত তার শান্তি নাই, মরার সময়ও শান্তি নাই। তামাম দুনিয়ার পানি যদি বেনমাজির মুখো দেওয়া হয়, ওই বেনমাজি বান্দার মউতর সময় পানির পিপাসা মিটবে না। কও নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বলেন, একটা ছাগল যদি জিন্দা লটকাও, ও সাহাবায়ে কেরাম, আর ছাগলটার খাল যদি তোমরা খালা শুরু করো জিন্দা অবস্থায়,
ওই ছাগলটার কেমন কষ্ট অইবো? আল্লাহর নবী বলেন, ওই ছাগল জিন্দা খালতে যে কষ্ট অইবো, এর চাইতে কোটি কোটি গুণ কষ্ট অইবো একটা বেনমাজি মানুষর জান বার অইবার সময়। কও নাউজুবিল্লাহ।
যুবক ভাইয়াইন অকল, মুরব্বী বাবারা, দুনিয়া ছাড়িয়া যখন আপনে কবরর বাসিন্দা অই যাইবা,
আল্লাহর নবী বলেন, বেনমাজির কবর এমন একটা চিপা মারবো, এক সাইডর আড়র হাড্ডিগুলা, ফাতিয়ারর হাড্ডিগুলা আরেক সাইডে এইভাবে ঢুকি যাইবো। কও নাউজুবিল্লাহ। বেনমাজির কবরর মধ্যে
আগুন জ্বালাইয়া দেওয়া হবে।
70 থাকি 99টা সাপ বেনমাজি বান্দার কবরের মধ্যে ঢুকাইয়া দেওয়া হবে শাস্তির জন্য, আর পুরা কবরটারে আগুন জ্বালাইয়া দেওয়া হবে। ও যুবক ভাইয়াইন, কবরের আগুন দুনিয়ার আগুনের মতো না। আমরা যে দুনিয়ার মধ্যে যে আগুন জ্বালাই, ইটা তো জাহান্নামর আগুনের 70 ভাগর এক ভাগ। আপনারা কইন চাইন, এই আগুন যেটা ব্যবহার করে, ইটার পাওয়ার আছে না নাই? এই আগুনে মানুষরে জ্বালাইতে পারে নি না পারে না? মানুষ কি বিল্ডিং জ্বালাইয়া দিতে পারে? সারা দুনিয়া জ্বালাইয়া দিতে পারে, তামাম পৃথিবী জ্বালাইতে এই আগুনের দ্বারা কোনো অসুবিধা নাই। জাহান্নামর 70 ভাগর এক ভাগ পাওয়ারওয়ালা আগুন, এত তাকত, সারা দুনিয়া যদি জ্বালাইতে পারে, আরো 69 ভাগ বেশি পাওয়ারওয়ালা ওই জাহান্নামর আগুন কেমন ভয়ঙ্কর অইব রে বাবা, কেমন ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর। ওই জাহান্নামর আগুনের মধ্যে দুনিয়ার আগুনের মতো জাহান্নামর আগুন লাল নায়, জাহান্নামর আগুন কালো। আমার আল্লায় ফরমাইতরা, জাহান্নাম বহুত জবরদস্ত গাড়া, ভয়ানক একটা গাড়া। কোরআনে কারীমের মধ্যে আল্লায় ফরমাইন, "ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।" জাহান্নাম নিশ্চয় বহুত জবরদস্ত একটা গাড়া, ভয়ানক একটা গাড়া। আল্লাহর নবী বলেন, কেমন ভয়ানক গাড়া জানো? জাহান্নামর উপর থাকি একটা পাথর যদি ছাড়া হয়, 70 বছরেও গিয়া জাহান্নামর নিচ পর্যন্ত পৌঁছিত না। আল্লাহু আকবার কও, আরো জোরে কও, আল্লাহু আকবার। ওই জাহান্নামর আগুন বড় ভয়ঙ্কর অইব, বড় ভয়ঙ্কর অইব। ও যুবক ভাইয়াইন, মুরব্বী বাবারা, আল্লায় ফরমাইতরা, নারুল্লাহিল মুকাদা, জাহান্নামর আগুন আমি আল্লাহর প্রজ্বলিত আগুন, আমি আল্লাহর জ্বালাইল আগুন। ও যুবক ভাইয়াইন, দুনিয়ার আগুনের মধ্যে হাত লাগলে হাত জ্বলে, পাও জ্বলে না, পাও লাগলে পাও জ্বলে, মাথা জ্বলে না। জাহান্নামর আগুন কিন্তু এমন না। আল্লাহ পাক বলেন, আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামর আগুন এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, শরীলর কোনো জাগার মধ্যে যদি লাগি যায়, শুধু এই জায়গা না, বান্দার কলিজা পর্যন্ত জ্বলিয়া ছালি অই যাইব। কও নাউজুবিল্লাহ। এই জাহান্নাম থাকি আমরা বাঁচতে চাই নি না চাই না? যদি আমরা বাঁচতে চাই, পাঁচ ওয়াক্তর নমাজ আদায় করা লাগবো, সুদ ঘুষ ছাড়া লাগবো, হারাম তরিকা ছাড়া লাগবো। ও যুবক ভাইয়াইন, কোরআনর মাহফিল থাকি কে কে ওয়াদা দিতায় পারবায়, ও মালিক, আমি জীবনে কোনোদিন নমাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্তর নমাজ আদায় করমু, সকালে বিকালে যা পারি তিলাওয়াত করমু, তসবিহাত করমু, সুদর লগে কোনো সম্পর্ক রাখতাম না, জমিন বন্ধক আছে যদি আমি কান্তা ছুটাইলাইমু, আমি ধানর উপরে টেকা দিতাম নায়, চক্র সুদো টেকা দিতাম নায়। ও মালিক, আজকের কোরআনর মাহফিল থাকি ওয়াদা করিয়ার, আমি আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। ও যুবক ভাইয়াইন, পাক্কা নিয়ত যদি থাকে, কোরআনর মাহফিল থাকি কি ওয়াদা দিতে পারবা, আমার যত নমাজ কাজা অইগেছে আর কাজা করতাম নায়, আজকের এশার থাকি নমাজ আদায় করমু, কাজা অখনাইন আদায় করিয়া যাইমু, ওয়াজিবাত যেটা কাজা অইছে থুড়া থুড়া করি আদায় করমু। আর আজকের এশার থাকি নমাজ আর কোনোদিন ছাড়বো না। বন্দর খেতো গেলেও নমাজ পড়মু, ড্রাইভারিত গেলেও নমাজ পড়মু, আমি যদি ব্যবসা বাণিজ্যত যাই নমাজ পড়মু, আমি দুনিয়ার যে কোনো কাম করি না কেন নমাজ আর কোনোদিন ছাড়বো না। পাক্কা নিয়ত যদি থাকে, আতখান উঠাই আল্লাহরে দেখাই দেও ইনশাআল্লাহ। পড়িবায় তো ইনশাআল্লাহ? সবে হাত উঠাই কও ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়াইন, সকালে কত সময় তিলাওয়াত করবা, বিকালে কত সময় তিলাওয়াত করবা, আর সকাল বিকাল তসবিহাত পড়িবা, নিজরে হারাম থাকি বাঁচাইয়া রাখবা, হালাল তরিকায় চলবা। এই অবস্থায় যদি কবরো যাও, তোমার কবর হবে জাহান্নামর বাগান, তোমার কবর হবে জান্নাতর বাগান। ওই কবরর ভিতরে কোনো টেনশন থাকতো নায়। কও সুবহানাল্লাহ। আমরা আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানিয়ে চলতাম, নবীর তরিকায় চলতাম, হালাল পথে চলতাম। কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ আমরা কওয়া হুনার থাকি আমল করার তৌফিক আতা ফরমাও। ভাই অকল, বুজুর্গ অকল, আমি আর লম্বা করতে পারি না, যেহেতু আমার অন্য একদিকে যাওয়া, আমি সময় মতো যদি পৌঁছি না, তে তো ওয়াদার খেলাফ অই যাইব। ওটার লাগি আমি 1 ঘন্টা সময় কইছি, 1 ঘন্টা এর উপরে বাড়াইলে আবার হন বেড়া লাগি যাইব। তো আর কোনোদিন যদি আল্লাহ আনেন, ইয়ে করবো ইনশাআল্লাহ। মুখতসর এক দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমি কিতা করতাম?
ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. قادر قدرت تو داری بر کمال، أنت حسبي أنت ربي ذو الجلال. তুহি কাদির জলিলুল্লাহ জাহাঁদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, কিছু সময় আপনার বন্দা অকলর সামনে দ্বীনর মাত কথা কইলাম, এর মধ্যে যা ভুল ত্রুটি অইছে, দয়া করি আপনে আমারে মাফ করি দেও। শুদ্ধ যেখান কইলাম, আপনার বন্দা অকলর কলবর ভিতরে ঢুকাইয়া দেও, কথাখানাইন্তর প্রতি মায়া লাগাইয়া দেও, সবাইরে আপনে আমল করার তৌফিক আতা ফরমাও। ও মালিক, আমরা জীবনে যত গুনাহ করিলাইছি, জানিয়া গুনাহ, না জানিয়া গুনাহ, ছোট বড় কবিরা সগীরা, হাত দিয়া, পাও দিয়া, চোখ দিয়া, নাক দিয়া, জবান দিয়া, আয় আল্লাহ, যত গুনাহ করিলাইছি, আজকে কোরআনর মাহফিলো বইয়া ভিখারি বেশে আতখান বাড়াইছি। ও আল্লাহ, আপনে আমরার জিন্দেগির গুনাহ খানাইন্তরে মাফ করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার মাই বাপরে মাফ ফরমাও। আল্লাহ, অনেকর মা নাই, বাবা নাই, কবরো গেছইন গি আল্লাহ। আল্লাহ, আমরার মধ্যে থাকি যারার মা নাই, বাবা নাই, কবরর বাসিন্দা অইগেছইন আল্লাহ, তারার কবররে আপনে জান্নাতর বাগান বানাইয়া দিলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমেরিকার খবর লওয়া যায়, লন্ডনর খবর লওয়া যায়, সৌদি আরবর খবর লওয়া যায়, 2 মিনিটও লাগে না। কিন্তু মা বাবার কবরর ধারেদি বছরর পর বছর সন্তান যায়, মাত্র 3 হাত মাটির নিচে, খবর লওয়ার মতো কোনো সুযোগ নাই। আল্লাহ, তারা কোন অবস্থায় আছেন আমরা জানি না। আমরা যাদের মা বাবা কবরর মধ্যে, আল্লাহ, এই কোরআনর মাহফিলর বরকতে তারার কবর সমূহরে জান্নাতুর বাগান বানাইয়া দিলাও। আল্লাহ, আমরার যারার মা বাবা হায়াতে আছইন, নেক হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আল্লাহ, আপনে আমরার বিমার আজাররে শিফা করি দেও। আল্লাহ, আপনে আমরার পেরেশানিরে দূর করি দেও, অভাব অনটনরে আপনে দূর করি দেও। আল্লাহ, আমরার অনেক ভাইয়াইন অকল বিদেশর জমিনো আছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মুসলমানর অনেক সন্তান মিজোরামর জমিনো আছইন, নাগাল্যান্ডো আছইন, মেঘালয় আছইন আল্লাহ, বেঙ্গালুর আছইন, চেন্নাই আছইন, হায়দ্রাবাদ আছইন, বোম্বাই আছইন, কেরালাত আছইন। আল্লাহ, ইতা ভাইয়াইন্তরে আপনে হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে গাড়ির তলে ফালাইয়া মারিও না, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারিও না। আল্লাহ, ইতারে বাক্সবন্দি করিয়া বাড়িত আনাইও না। আমরা মাঝে মাঝে দেখি কত ভাইয়াইন্তরে বাক্সবন্দি করি আনা হয়, মায় কান্দের, বাবায় কান্দের, একটা মাত্র ছেলে বিদেশর জমিনো পাঠাইলাম, আজকে আমার ছেলেটা নাই, বাক্সবন্দি করিয়া। আল্লাহ, আমরার ইতা ভাইয়াইন্তরে বাক্সবন্দি করিয়া আনাইও না। আল্লাহ, ইতা প্রত্যেকরে আপনে নমাজি বানাইয়া দেও, দিনদার বানাইয়া দেও, হালাল পথে উপার্জন করার তৌফিক দেও আল্লাহ। বিদেশর জমিনো আল্লাহ, এরা অনেক কষ্ট আছইন। গত বছর আমি বেঙ্গালুরু গেছিলাম মাদ্রাসার কালেকশনর জন্য, আল্লাহ, অনেক ভাইয়াইন্তে দেখা করছইন, অনেক টেকা দিছইন। আর আইবার সময় কইলা, "হুজুর, আপনে দেখিয়া যাইতরা আমরার অবস্থা কিভাবে, আমরার প্রবাসর জীবন যায়। আপনে ওয়াজর মাহফিলো মাহফিলো যান, আমরার লাগি দোয়া করবা।"
আয় আল্লাহ আরহামুর রাহিমিন, যে কোনো মাদ্রাসাত গেলে তো হইতে ঘুরাইয়া দিন না আল্লাহ, যে কোনো মাদ্রাসার সন্ধান লাগি গেলে ঘুরাইয়া দিন না আল্লাহ। আল্লাহ কোরআনের মাহফিল তাকে দোয়া করি আর আল্লাহ ইতা বায়ান্তরে আপনি হেফাজত ফরমাও, অ্যাক্সিডেন্ট থাকি, বিপদ আপদ থাকি, বলা মুসিবত থাকি আল্লাহ এদেরকে আপনি দিনদার বানায় দাও, হালাল পথে চলনে ওয়ালা বানায় দিল আল্লাহ। আয় আল্লাহ, খাস করিয়া এই মসজিদরে আপনি কবুল ফরমাও আল্লাহ, এই মসজিদ কমিটির কবুল ফরমাও, মসজিদের ইমাম সাহেবের কবুল ফরমাও, এলাকার যুবক মুরব্বী সবাই রে কবুল ফরমাও, পাঁচ ওয়াক্তর নামাজ মসজিদ আইয়া ফন্নওয়ালা বানায় দাও, এলাকার মা বোনিন্তরে কবুল ফরমাও, পর্দাশীল নমাজি স্বামীর খেদমত করনেওয়ালা বানাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।
জি আসসালামু কইয়ার আপনি তো হুজুর লইয়া আমি আইয়ার।
না, আমি তো কিছু খাইতাম না।
আচ্ছা, খাইতেন আপনার তালে গেছেন তো।
আমি সুপারি একটু রাখলাম।
জায়গা জায়গা বকুয়া।
আমি যে হ্যাঁ দোয়া করবো ইনশাআল্লাহ।